হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো পনির মশলা কারি। পনিরের রেসিপি তোমাদের সাথে এর আগেও আমি দুটো শেয়ার করেছি। আজকে এই রেসিপিটি একটু অন্যরকমভাবে নতুনত্বভাবে তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করব বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। রুটি, নান, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস, গরম গরম ভাতের সাথে কিন্তু এই পনির মশলা কারি কিন্তু দারুণ লাগে খেতে। খুবই ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো খুবই সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করো আমার এই রেসিপিটিকে, আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এখানে আমি মশলা পনির করব বলে আমি পনিরগুলিকে খুব সুন্দর করে স্লাইস করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখো সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার আমরা যে আমাদের মশলাটি লাগছে সেটি আমি রেডি করে নেব। তার জন্য আমাদের লাগছে বেশ কিছুটা কাজু আর পোস্ত। এবার এটিকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব সব কিছু দিয়ে। আর লাগছে আমাদের আদা, টমেটো, আর লাগছে বেশ কটা কাঁচা লঙ্কা, আর কিছু লাগছে না। তারপর আমরা যে পোস্ত আর কাজুটি আমি রেখেছিলাম সেটিকে আমি মিক্সিতে দিয়ে একটু জলটি আমরা পরে দেব, আগে শুকনোটি আমি একটুখানি এটিকে গুঁড়ো করে নেব। দেখো তারপর আমরা আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর আমরা যে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটি আমি রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো মতো করে একটু জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো আমরা মিক্সিতে দিয়ে একটি স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখো আমাদের মশলাটি কিন্তু একদম তৈরি। তারপর আমরা একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিব, মাস্টার্ড অয়েল দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে যখন আমাদের তেলটি ভালো মতো করে গরম হয়ে আসবে তখন যে আমরা পনিরগুলোকে রেখেছিলাম সেটিকে আমরা ভেজে নেব। লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমি একটুখানি হালকা হালকা ভাজবো, বেশি কিন্তু ফ্রাই করব না। স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতো হলুদ, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আমাদের পনিরের কালারটি সুন্দর আসে। ভালো মতো করে দিয়ে আলতো হাতে আমি পনিরটিকে নাড়াচাড়া করে লালটে লালটে করে একটুখানি ভেজে আমি তুলে নেব। দেখো বন্ধুরা আমি কিন্তু বেশি ফ্রাই করিনি পনিরটি, দেখো হালকা ফ্রাই করেছি। ভেজে আমি এবার পনিরটিকে এক এক করে সবগুলিকে নামিয়ে নিয়েছি। দেখো আমাদের পনির ভাজা কিন্তু একদম কমপ্লিট। তারপর আমরা ওই পনির ভাজার তেলে কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নেব। যখন একটি খুব সুন্দর একটি গন্ধ বেরোবে তখন আমরা একটুখানি শাহি জিরে, আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, ভালো মতো করে একটুখানি ফ্রাই করে নেব আমরা গন্ধ আসা অবধি। তারপর যে আমরা মিক্সিতে পেস্ট করেছিলাম পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, ভালো মতো করে এটি কষিয়ে নিব আমি তেল ছেড়ে আসা অবধি। অল্প একটুখানি আমি জল দিয়ে দিব, দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটি তেল ছেড়ে আসা অবধি আমি কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কি কি করছি।
এরপর আমরা এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিব আর গুঁড়ো মশলাগুলো আমি এক এক করে সব অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। ভালো মতো করে দিয়ে আমরা খুব একটুখানি জল দিয়ে আমি তেল ছেড়ে আসা অবধি আবার মশলাটিকে সুন্দর করে কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মশলাটি খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি। দেখো অল্প একটু জল দিয়ে আমি এটিকে প্রথমে জল দেবো না, প্রথমে একটুখানি আমি শুধুটি এটি ভেজে নেব। তারপর আমরা একটু জল দিয়ে কষিয়ে নেব আর দেবো স্বাদটি ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। এবার আমরা তেল ছেড়ে আসা অবধি মশলাটিকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো আমাদের মশলাটি কিন্তু খুব সুন্দর করে কষে এসছে, একদম তেল ছেড়ে এসছে। তারপর আমরা মশলাটি যখন ভালো মতো করে তেল ছেড়ে আসবে তখন আমরা যে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম বন্ধুরা সেটিকে দিয়ে ভালো মতো করে মশলাটির সাথে আমি পনিরটিকে ভালো মতো করে মিলিয়ে নিব। আবার বেশ কিছুক্ষণ কুক করে নেব। দেখো আমাদের পনির মশলা কারি কিন্তু একদম তৈরি হয়ে এসছে। তারপর বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে কুক করে নেওয়ার পর আমরা এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আমি জলটি কম অ্যাড করেছি, আমি গ্রেভিটি কম রাখবো বলে আমি কম জল অ্যাড করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো জল অ্যাড করতে পারো। তারপর আমি ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আমরা কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ভালো মতো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা এক চামচের মতো আমি ঘি অ্যাড করে দিলাম। ভালো মতো করে ঘিটি অ্যাড করে আমি নেড়ে চেড়ে নেব খুব ভালো মতো করে। আর দেবো এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আমি এটিকে সার্ভ করব। দেখো বন্ধুরা, আমাদের পনির মশলা কারি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, নান, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে, আর কিছু প্রয়োজনই হবে না। সম্পূর্ণ একটি নিরামিষ এটি রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই নিরামিষ রেসিপিটিকে নতুন পদ্ধতিতে নতুনভাবে পনির মশলা কারি, তাহলে অবশ্যই আমার রেসিপিটিকে শেয়ার করার অনুরোধ রইল তোমাদের সকলকে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমাদের এই পনির মশলা কারি নতুন পদ্ধতিতে নতুনভাবে কেমন লাগলো। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।